রক্তবন্ধন নামে অনলাইন ওয়েব পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন হলো ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথের হাত ধরে। বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ ও রাষ্ট্রপতি শিক্ষক সংঘের উদ্যোগে রবিবার আগরতলা নজরুল কলাক্ষেত্রে এক রক্তদান শিবির ও রক্তবন্ধন নামে অনলাইন ওয়েব পোর্টালের উদ্বোধন করলেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা পুর নিগমের কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ বললেন, 2022 থেকে 2023 অর্থ বছরে ত্রিপুরায় 42,000 লোক রক্তদান করেছেন। মানুষ রক্তদানে এগিয়ে আসছেন। রক্তদান নিয়ে জনজাতি ও মহিলাদের মধ্যে ভীতি ছিল, এই ভীতি এখন কমে গেছে।
রেকর্ড আছে, আগে 22,000 হতো, 23,000 হতো। এই সরকার প্রথমেই 17-তে, 17-18-র পরেই 18-19-এ এক লাফে 32,000 হয়ে গেছে। 32,000, 33,000, আবার একটু ডাউন হয়েছে। কেন? করোনার সময়। তো এরকমভাবে ধীরে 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 আমরা বাড়াচ্ছি। ভীতি কমছে বলেই রক্তদানে এগিয়ে এসছে মানুষ। তো সুতরাং তারা আস্তে আস্তে ভয় কেটে যাবে। রাতারাতি সবাই হবে না, মানুষ পরিবর্তন হচ্ছে। এই রাজ্যের মানুষ আগে ছিল নেগেটিভ মেন্টালিটির লোক, এখন ধীরে ধীরে ইতিবাচক এক হয়ে যাচ্ছে মানুষ। এটা গুড সাইন। এবং ধীরে ধীরে মানুষ আত্মনির্ভর হচ্ছে এবং মানুষের মনে পরিবর্তন হচ্ছে, বিভিন্ন মানুষ এগিয়ে আসছে বিভিন্ন রকম, অর্থাৎ সকলের তরে সকলে আমরা প্রত্যেক আমরা পরের তরে। এই বিল্ডিং যে প্রোগ্রামটা করছি, এই বিল্ডিং কে বানিয়েছে? কর্মচারীরা? না, কোনো রাজমিস্ত্রি, কোনো মিস্ত্রি। আপনি যে রাস্তা দিয়ে এসছেন, এই রাস্তাও আরেকজন বানিয়েছে। ওই রাস্তা দিয়ে আমি হাঁটছি, আমার যে ভাত খাচ্ছি, এটাও চাল আরেকজন উৎপাদন করছে। এই যে কাপড় পরছি, এটাও আরেকজন তৈরি করছে। তাহলে আমরা একে ছাড়া এক অন্যকে, যত বড় ধনী বিত্তবান হোক, এই যে রক্তদানটা আমাদের দেশে মহারাষ্ট্র থেকে চালু হয়েছে, কেন হয়েছে? বহুত প্রপার্টির মালিক, টাটা কোম্পানির managing director most probably, ওনার ছেলে, একমাত্র সন্তান, ওনার একমাত্র সন্তান, ওনার ব্লাড ব্লিডিং হচ্ছিল প্রচুর, হসপিটাল নিল, প্রচুর টাকা ওনার, কিন্তু কোনো রকমই মানে ব্লিডিং বন্ধ করতে পারছিল না, অথচ পয়সার অভাব নেই। মোস্ট প্রবাবলি টাটা কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার। এবং পরবর্তী সময় উনি কর্মচারীদের উদ্দেশ্যে লিখলো যে, আমার ছেলেকে আমি আর পাচ্ছি না, তোমরা যদি এগিয়ে আসো। কর্মচারীরা এগিয়ে এসে রক্তদানে এগিয়ে আসলো এবং এর ফলে এই মানুষের দেওয়া রক্ত দিয়ে ওনার ছেলেকে বাঁচালো, টাকা দিয়ে বাঁচাতে পারেনি। এরপর থেকে ওনার স্ত্রী মহারাষ্ট্র শুরু করলেন যে রাস্তায় দাঁড়িয়ে বিভিন্ন কর্নারে কর্নারে বক্তব্য রাখলেন যে রক্তদান এগিয়ে আসুন, মানুষের জন্য আপনারা এগিয়ে আসুন। সুতরাং এই জিনিস প্রচার প্রসারই তো এটা বেড়েছে, আমাদের যেটা ছিল না। এই যে একটা নতুন অ্যাপ করেছে, এখন দেখবেন আজকের পর থেকে অন্যরা অ্যাপ করবে। তো আমরা যেই যেটা করি না কেন অন্যের সাহায্য লাগে, not me but for you, আমি not me for you, মানে আমি আমার জন্য নয়, আমি সকলের জন্য। এই মেন্টালিটি নিয়েই আমাদের দেশ চলছে, প্রধানমন্ত্রী চলছে এবং প্রধানমন্ত্রীর আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা চলছি। আজকে দেখলেন মন কি বাত অনুষ্ঠানে কি সুন্দরভাবে বলছে, পৃথিবীর ভারতবর্ষের যে কোনো জায়গার তথ্য উনি সামনে নিয়ে আসছে, আমাদের সামনে পরিবেশন করছে।